সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেই নির্বাচন আয়োজন করা যেতে পারে, ডক্টর ইউনূস। মে মাসে সড়কে মৃত্যু ছয়শো চোদ্দ জনের, বিয়াল্লিশ শতাংশই মোটরসাইকেলের দুর্ঘটনায়। শেখ হাসিনা জয়সহ দুইশো বাইশ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার তেরোই জুন লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ কথা জানানো হয়। বার্তায় জানানো হয়, প্রধান উপদেষ্টা আগামী বছরের এপ্রিলের প্রথম মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগে সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এর আগে শুক্রবার বাংলাদেশ সময় দুপুর দুইটায় যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ডরচেস্টার হোটেলে এই বৈঠক শুরু হয়। তারেক রহমান হোটেলে পৌঁছালে তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যান্যরা। মে মাসে দেশে পাঁচশো সাতানব্বইটি সড়ক দুর্ঘটনায় ছয়শো চোদ্দ জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও এক হাজার একশো ছিয়ানব্বই জন। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ পর্যালোচনা করে এ তথ্য জানিয়েছে যাত্রী অধিকার নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংগঠন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। গতকাল সংগঠনটি থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, মে মাসে সংঘটিত সড়ক দুর্ঘটনায় প্রায় বিয়াল্লিশ শতাংশ হয়েছে মোটরসাইকেলে। দুইশো তেত্রিশটি মোটরসাইকেল দুর্ঘটনায় দুশো ছাপ্পান্ন জন নিহত ও দুইশো এক জন আহত হয়েছেন। সামগ্রিকভাবে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনায় ঘটেছে ঢাকা বিভাগে। এ বিভাগে একশো উনচল্লিশটি দুর্ঘটনায় একশো আটচল্লিশ জন নিহত ও দুইশো একাত্তর জন আহত হয়েছে। অন্যদিকে সবচেয়ে কম সড়ক দুর্ঘটনা দেখা গেছে বরিশাল বিভাগে। তিরিশটি দুর্ঘটনায় বরিশালে তিরিশ জন নিহত ও চৌচল্লিশ জন আহত হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর মোহাম্মদপুর এলাকায় গুলিতে সোহেল রানা নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ দুইশো বাইশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার তেরোই জুন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শেফাতুল্লাহর আদালতে মামলাটির এজাহার আসে। পরে আদালত অভিযোগের বিষয়ে তদন্ত করে আগামী বিশ জুলাই প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। এর আগে গত এগারো জুন মোহাম্মদপুর থানার ভুক্তভোগী সোহেল রানা বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলার অপর আসামিদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ডাক্তার দীপুমণি, কণ্ঠশিল্পী মমতাজ বেগম, অভিনেত্রী শমী কায়সার, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ অন্যতম।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।